1972 সালের 22শে জানুয়ারি আজকের এই দিনকে জাতীয় দিবস হিসেবে স্বীকৃতি দেওয়া হয় এবং আমরা পৃথিবীর ইতিহাসে এই বাংলাদেশে 1,56,000 বর্গমাইলের লাল সবুজের পতাকা সেই দিন থেকে আমরা উড্ডীয়মান করেছিলাম। যারা অক্লান্ত পরিশ্রম করে এই দেশটাকে স্বাধীন করেছিল, তাদের একটাই উদ্দেশ্য ছিল, আমরা স্বাধীনভাবে এই দেশে বসবাস করব, আমরা উন্নত কান্ট্রিতে আমাদের দেশকে রূপান্তরিত করব। সেই থেকে অদ্য পর্যন্ত আমাদের দেশপ্রেম, দেশের প্রতি ত্যাগ, মায়া, মহব্বত, এগুলো যেন আমাদের জাগ্রত থাকে।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। দুঃসহ বেদনার কণ্টক পাথবে শোষণের নাগ পাশ ছেড়লে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। দুঃসহ বেদনার কণ্টক পাথবে শোষণের নাগ পাশ ছেড়লে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. রব্বুল আলামিন, আমাদের রাবিয়া খাতুন তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার পক্ষ থেকে মহান বিজয় দিবস উপলক্ষে, স্বাধীনতা দিবস উপলক্ষে আজকের এই অনুষ্ঠানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, যারা দেশের স্বাধীনতার জন্য বুকের তাজা রক্ত দিয়েছে, সমস্ত শহীদগণের রুহে পাকে হাদিয়া পৌঁছে দাও।